নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার পঞ্চাশ। বুদ্ধিযুক্ত যাহাতে উভয় সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগা কর্মসু কৌশলম। আচ্ছা, এখানে প্রথম লাইনে প্রথম পার্টটা হচ্ছে বুদ্ধিযুক্ত জহাতিহ, এইটুকুনি। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে বলবো, সেই জন্য একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি চান্টিং এর সুবিধার জন্য। আর একটু কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরে ব্র্যাকেটের মধ্যে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তাহলে এবার প্রথম লাইনে প্রথম পাঠটুকু দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। বাংলা হরফে একদম সংস্কৃতের কাছাকাছি পৌঁছানো যায় এমন ভাবে লিখে নেওয়া হয়েছে। আচ্ছা, বুদ্ধি, বুদ্ধিতে আহ বটায় আমি ও প্লাস অ দিইনি। হ্যাঁ, বটাকে জেনারেলি সংস্কৃততে ওয়া বলতে হয়। কেন? কারণ বয় পিঠটা কাটা আছে, যে যে বয়ের পিঠটা কাটা থাকবে সেই সেই বগুলো একদম বাংলা বয়ের মতো উচ্চারিত হবে, সেই জন্য বয় হস্যটা বই রয়ে গেল। তারপরের অক্ষর রয়েছে যুক্তাক্ষর। যুক্তাক্ষর থাকলে একটু ভেঙে বলতে হয়। দয় ধয় হস্যই, দটা আগে আছে তাই দয় হসন্ত দিয়ে দটাকে বের করে আনা হলো। দটা অর্ধ দ রূপে এখন উচ্চারিত হবে। তার মানে কি? তার মানে দয় হসন্ত দেওয়া অক্ষরটা আগের অক্ষর বয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হবে। দটা আর পূর্ণরূপে দ বলে উচ্চারিত হতে পারবে না। তাহলে কি হবে? বুধ। হ্যাঁ, এবার ধয় হস্যইটা পড়ে রইলো যেমন আছে তেমন। তারপর আছে যুক্ত। আমরা বাংলায় যেমন বলি জয় হস্য, সেটা সংস্কৃততে বলা যাবে না। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে পাশের ক্যালেন্ডারে।
অন্তস্থ জকে সংস্কৃততে ওরা বলে হর্ষই প্লাস অন্তস্থ ইয়। এখানে যেহেতু অন্তস্থ জয় হর্ষও আছে, তাই ওপরের ব্র্যাকেটে আমি দিয়েছি হর্ষই প্লাস অন্তস্থ হর্ষ ইউ। তাহলে কি হবে? ইউ। আচ্ছা, তারপরের অক্ষর কয় তয় ওকার আছে, এটা একটা যুক্ত অক্ষর, কটা আগে আছে, হসন্ত লাগিয়ে বের করে আনবো, জয় হর্ষর সাথে জুড়ে উচ্চারিত হবে ইউক, আর তোটাও পড়ে রইলো যেমন আছে তেমন। তাহলে শব্দটা পেলাম যুক্ত। হ্যাঁ, এর পরের অক্ষর হচ্ছে জহা তিহ। হুম, জহাটা যেমন আছে তেমন, তি আর হটা পূর্ণরূপে উচ্চারণ করতে হবে। তাহলে এই প্রথম লাইনের প্রথম পাঠটা কি পেলাম? বুদ্ধি যুক্ত জহা তিহ। আসি পরের পাঠে, উভে সুকৃত দুষ্কৃতে। এটা বাংলায় বললাম, এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। উভে যেমন আছে তেমনই রেখে দিলাম, সুকৃত যেমন আছে তেমন রেখে দিলাম, শুধু খেয়াল রাখতে হবে কোনো হসন্ত নেই, তটা পূর্ণরূপে উচ্চারিত করতে হবে, সুকৃত বলতে পারবো না, সুকৃত এই তটা পূর্ণরূপে বলতে হবে। দুষ্কৃতে, আচ্ছা এটা একটা যুক্ত অক্ষর আছে, পেট কাটা মূর্ধন্য শটা আগে আছে, তাকে হসন্ত লাগিয়ে বের করে আনা হলো, দয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হলো দুষ, কয়ডিটা পড়ে রইলো যেমন আছে তেমন, তিটা পড়ে রইলো যেমন আছে তেমন। তাহলে এই সেকেন্ড পার্টটা কি পেলাম প্রথম লাইনে? উভে সুকৃত দুষ্কৃতে। আসি পরের লাইনে, তাসমাৎ যোগায় যুজ্যস্ব, এইটুকুনি হচ্ছে আমার প্রথম পাঠ। দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। তাসমাৎ যন্ত্রের স্বয়ময় আছে, এটা একটা যুক্ত অক্ষর, যন্ত্রের স্বটা আগে আছে, যন্ত্রের স্বয় হসন্ত লাগিয়ে যন্ত্রের স্বটাকে বের করে আনা হলো এবং তয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো দশ, ময় আকারটা পড়ে রইল। দয় হসন্তটা কিন্তু এটা পংক্তির মধ্যে নিজেই আছে, দয় হসন্ত আছে বলে খেয়াল রাখতে হবে, এটা আগের অক্ষর ময়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে। তসমাৎ, তসমাৎও বলতে পারবো না, তসমাৎ। হ্যাঁ, তারপরের অক্ষর শব্দ আছে যোগায়। যোগায়তে লাল দিয়েছি তার কারণ অন্তস্থ জয়ের উচ্চারণটা বোঝানোর জন্য এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অন্তস্থ জয়ের উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ ইয়, কিন্তু এখানে যেহেতু অন্তস্থ জয় উকার আছে সেজন্য উপরের ব্র্যাকেটে আমি হস্যই প্লাস অন্তস্থ উকার দিয়েছি। তাহলে অক্ষরটার উচ্চারণ কি হবে? ইয়। হুম, গায়টা যেমন আছে তেমন থাকবে, তাহলে শব্দটা পেলাম ইয়োগায়। আচ্ছা, তারপরে শব্দ আছে যুজ্যস্য। প্রত্যেকটায় লাল দিয়েছি কারণ প্রত্যেকটায় সংস্কৃতের উচ্চারণ একটু অন্যরকম। জয় হস্য আছে, জ মানে অন্তস্থ জ মানে হস্যই প্লাস অন্তস্থ, হস্য আছে বলে ওপরে বাকিতে দেওয়া আছে হস্যই প্লাস অন্তস্থ হস্য, তাহলে অক্ষরটার উচ্চারণ কি হবে? ইউ। হ্যাঁ, বর্গের জয়তে জফলাতেও লাল দিয়েছি জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ, এবার এইটা তো জফলা, এটা বর্গের জয়ের সাথে পড়িয়ে দিতে হবে। পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসবে বর্গের জয় হস্যই অন্তস্থ জিয়, ঠিক সেই উচ্চারণটা হবে সংস্কৃততে ইউজিয়া। আচ্ছা, যন্ত্রের শয় বয়তে লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ ওয়া, ঠোঁট খুলে বলতে হয়। এইবার এটা যন্ত্রের শয়ের সাথে পড়িয়ে দিলে কি হবে? সোয়া। হুম, আচ্ছা, এইটার জন্য তাহলে আমি এই পার্টটা কি পেলাম? তাসমাৎ যোগায় ইউজিয়া এটা। হ্যাঁ, আসি পরের পাতে যোগ, এখানে একটা বিসর্গ আছে, কর্মসু কৌশলম। হুম, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আচ্ছা, যোগা, যোগতে অন্তস্থ জয় করে লাল দিয়েছি, তার কারণ অন্তস্থ জয়ের উচ্চারণ হ্রস্বই প্লাস অন্তস্থ, কিন্তু এখানে যেহেতু অন্তস্থ জয় ওকার আছে তাই ওপরের ব্র্যাকেটে দিয়েছি হ্রস্বই প্লাস অন্তস্থ ওকার ইউ. আচ্ছা, গটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে। বিসর্গ আছে, বিসর্গটা যেহেতু শব্দের প্রথমে আছে, এটা যদি শব্দে শেষ হতো তাহলে অন্যরকম হতো, কিন্তু শব্দের প্রথমে বিসর্গ থাকলে সেটা অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায় এবং আগের অক্ষর গয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়, যেহেতু এটা অর্ধ হ, তাহলে আমার উচ্চারণটা কি হবে? যোগ। এই যে গহ বলছে, এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। আচ্ছা, এই শব্দটা তাহলে পেলাম যোগা। তারপরে আছে কর্মসু, ময় রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে বয় শূন্য রয় হসন্ত হিসেবে সেটা প্রতিস্থাপিত হয়ে যায় এবং আগের অক্ষর কয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো কর। মটা ফ্রি হয়ে গেল কারণ রেপটা চলে গেছে, মটা পূর্ণ ম রূপেই উচ্চারিত হবে। কর্ম সুটা যেমন আছে তেমন কর্ম সু, এই শব্দটা পেলাম। তারপরে আছে কৌশলম, যেমন আছে তেমন, শুধু খেয়াল রাখতে হবে ময় হসন্ত আছে, ময় হসন্ত থাকলে সেটা আগের অক্ষর লয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়, কৌশলম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এর অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। বুদ্ধিযুক্ত যাহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগঃ কর্মসু কৌশলম। বুদ্ধিযুক্ত যাহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগা কর্মসু কৌশলম। বুদ্ধিযুক্ত যাহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগা কর্মসু কৌশলম। রাধে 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 রাধে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহে আমার অনুপ্রেরণা, আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।